হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, সাচ্চা মুসলমান আপনি কেন হবেন একটুখানি খেয়াল করুন বাবা। হে তরুণ যুবকেরা, কেন আপনি আল্লাহকে পরিপূর্ণভাবে মানবেন না দেখে আল্লাহকে কেন বিশ্বাস করবেন? কেন Allah সত্য, কেন দয়ার নবী সত্য, কোরআন কেন সত্য, বিশ্ব নবীর হাদিস কেন সত্য? হে তরুণ যুবকেরা, আপনার মনে হতে পারে আল্লাহকে তো দেখিনি, না দেখে কেমন করে মানি। হে তরুণ যুবকেরা, Allah কি সত্যই সঠিক আছেন? সত্যি কি Allah আছেন? আপনার মনে হতে পারে অনেক রকম প্রশ্ন। বাপের আগে দাদু, দাদের আগে পারদাদু, তার আগে দাদু, নেতার আগে তার আগের নেতা, রাজার আগে রাজা, তার আগে তারপর তার পূর্বের রাজা। তাহলে Allah আছেন, মুসলমানরা বলে, হুজুররা বলে Allah আছেন, Allah সবকিছু সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছেন? আপনার মনে প্রশ্নটা আসতে পারে, যদিও না আসে, নাস্তিকেরা আপনার মনে প্রশ্নটা ঢুকিয়ে দেবে, আপনার ঈমানকে দুর্বল করার জন্য এই প্রশ্ন ঢুকিয়ে দেবেন। হে তরুণ যুবকেরা, তাকে আপনি প্রশ্ন করুন, হে ভাই, তুমি এক থেকে গণনা করো, 1 2 3 4 করে গণনা করতে থাকো। যখন আমি তোমাকে গণনা বন্ধ করতে বলবো তখন তুমি বন্ধ করবে। এরকম চালিয়ে যাও ভাই আমার, সে গণনা শুরু করবে। আপনি তাকে তার যুক্তিতে নিয়ে আসবেন, সে যেমন প্রশ্ন করছে আপনি তাকে তার যুক্তি তেমন দিচ্ছেন, তাকে আপনাকে চুপ করাতে হবে, তারপরে আসল অ্যান্সারে আসতে হবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, সেই নাস্তিক কিংবা ভাই আমার আপনার ইসলামের দুশমন, সে আপনার ইসলামকে আপনার কাছ থেকে মুছে দিতে চায়, তাই সে আপনাকে প্রশ্নটা করেছে, তাকে আপনি প্রশ্ন করেছেন, তুমি এক থেকে গণনা চালু করে দাও। এক থেকে সে গণনা শুরু করবে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পর্যন্ত গণনা হলো। আপনি বলবেন এবার চুপ করো, যেমন আমি চুপ করতে বললাম তুমি চুপ করলে, না হলে তুমি চালিয়ে যেতে, গণনা বন্ধ করতে না বললে তুমি বন্ধ করতে না। অনুরাগ, তুমি ব্যাক গিয়ার দিয়ে পেছন দিকে গণনা শুরু করে দাও। এরকম বন্ধ করতে না বললে বন্ধ তুমি করবে না, তখন আবার সে গণনা শুরু করবে, 9 8 7 6 5 4 3 2 1, সে থেমে যাবে।
থামবে না, থামবে না, বলুন, থামতেই হবে তাকে। কিন্তু আপনি বলবেন তোমাকে তো থামতে বলিনি, চালিয়ে যাও। আপনি কি বলবেন? চালিয়ে যাও। সে দেখবেন আবার আগে থেকে শুরু করবে, 10 10 9 8 7 6 4 6 5 4 3 2 1, আবার চুপ করে যাবে। আপনি বলবেন বাবু থামতে তো বলিনি, চালিয়ে যাও।
কথা ঠিক না বল?
হে তরুণ যুবকেরা, তখন সে বলবে একের আগে কিছু নাই, এক হলো সংখ্যার প্রথম, একের আগে কিছু নাই, যা আছে সব একের পরে। আপনি বলবেন আলহামদুলিল্লাহ, তোমার সওয়ালের জবাব হয়ে গেছে। তুমি যেমন বললে এক হলো সংখ্যার প্রথম, একের আগে কিছু নাই, যা আছে সব একের পরে। অনুরূপ আমার Allah হলেন প্রথম, Allah হলেন এক, আল্লাহর আগে কিছু নাই, যা আছে সব আল্লাহর পরে।
এই জবাব দিয়ে তাকে চুপ করিয়ে দেবে, এই জবাব দিয়ে চুপ করিয়ে দেবেন। তারপরে বলবেন এসো Allah আছে কিনা প্রমাণ দিন, Allah আছে কিনা প্রমাণ দিন।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, Allah আছে কিনা তার সবচেয়ে বড় প্রমাণ হলো আল্লাহর কোরআন মাজিদ। ভালো করে মনে রাখবেন, কোরআন মাজিদ হলো Allah থাকার সবচেয়ে বড় দৃষ্টান্ত। তার কারণটা কি সহজ করে বুঝে রাখুন। হে যুবকেরা শুনে রেখে দেন, 1450 বছর আগে আল্লাহর কোরআন যা বলেছে আজকের যুগে বিজ্ঞান আর বাস্তবতা প্রমাণিত হয়েছে। এই উদাহরণ আমি অনেক দিয়েছি, বেশি উদাহরণ দিতে যাব না। আমি অন্তত এক ডজন দুই ডজনেরও বেশি উদাহরণ দিয়েছি, অন্তত অনেক উদাহরণ দিয়েছি। আজকে মাত্র দু একটি উদাহরণ দেব, বেশি উদাহরণ দিতে গিয়ে প্যাকেজের সময় নষ্ট আমি করতে চাই না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, মনে রাখবেন Allah যে সত্য তার সবচেয়ে বড় প্রমাণ হলো আল কোরআন। আল কোরআন 1450 বছর আগে যা বলেছে আজকের যুগে বিজ্ঞানের গবেষণায় প্রমাণিত হয়েছে। 1450 বছর আগে নাসা ছিল না, 1450 বছর আগে ইসরো ছিল না, 1450 বছর আগে আল্ট্রাসাউন্ড ছিল না, 1450 বছর আগে মেরিন সায়েন্টিস্ট ছিল না, 1450 বছর আগে ব্যারোমিটার ছিল না, 1450 বছর আগে থার্মোমিটার ছিল না, 1450 বছর আগে কোনো টেকনোলজি ছিল না, কোনো ল্যাবরেটরি ছিল না। 1450 বছর আগে আল্লাহর কোরআন যা বলল আজকের বিজ্ঞানে কেমন করে সেটা মিলে যায়। ভাইরা আমার, তরুণ যুবকেরা, ছোট্ট দুই একটি উদাহরণ আপনাদের মাঝখানে দিই। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, 1450 বছর আগে আল্লাহর কোরআন কি বলেছে বাবা?
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানিরা আমার, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, 1450 বছর আগে আল্লাহর কোরআন বলল, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়াল হামাল খিনজির। এই ছোট্ট আয়াতটা আমি বললাম, আয়াত অনেক বড়, ব্যাখ্যা অনেক বড়, বেশি কথায় আমি যাচ্ছি না। এই আয়াতে এই হাফেজ সাহেব, মাওলানা সাহেব বসে আছে, আলেম ওলামারা আছে, জিজ্ঞাসা করুন, হে তরুণ যুবকেরা, এই আয়াতে আমার Allah বললেন ইন্নামা হাররামা, নিশ্চয় আমার Allah হারাম করেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, তোমাদের জন্য মৃত খাওয়া, মৃত বলতে মৃত চতুষ্পদ জন্তু খাওয়া তোমাদের জন্য আমার Allah হারাম করেছেন, মৃত প্রাণী খাওয়া। ভাই আমার, হে তরুণ যুবকেরা, ভাই আমার মুরব্বিয়ানিরা, মৃত প্রাণী খাওয়া তোমাদের জন্য হারাম করেছেন। হে মুসলমান, একটুখানি খেয়াল করুন, হে তরুণ যুবকেরা, সমতলে চলা, ভাই আমার, দোস্ত আমার, সমতলে হাঁটা, প্রাণী খাওয়া, চতুষ্পদ প্রাণী, ভাই আমার মৃত জীবজন্তু খাওয়া আমার Allah তোমার জন্য, তোমাদের জন্য হারাম করেছেন। 1450 বছর আগে মৃত খাওয়া Allah হারাম করলেন। আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলল, মৃত প্রাণী যখন মারা যায় তার ব্লাড গুলো গোশতের সঙ্গে জমে যায়, ব্লাডের মধ্যে থাকে জীবাণু, ওই খাদ্য ভক্ষণ করলে, মৃত প্রাণী ভক্ষণ করলে মানুষের স্বাস্থ্যের ক্ষতি হয়। 1450 বছর আগে আল্লাহর কোরআন যেটা হারাম করল, আজকের বাস্তববাদী, আজকের শিক্ষা মনস্ক মানুষ, আজকের বিজ্ঞান মনস্ক মানুষ, হে তরুণ যুবকেরা, আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা আল্লাহর কোরআনের কথাকে মেনে নিয়ে তারাও খাওয়াটা নিষেধ করে দেয়।
ওয়াদ্দামা মানে রক্ত, প্রবাহমান রক্ত, বয়ে যাওয়া রক্ত। এক শ্রেণীর মানুষ তারা রক্ত খাওয়াকে মনে করে স্বাস্থ্যের জন্য উপকার মনে করে, কিন্তু 1450 বছর আগে আল্লাহর কোরআন বলছে রক্ত খেও না, রক্ত খাওয়া হারাম। যে কোনো প্রাণীরই হোক না কেন রক্ত খাওয়া হারাম। আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছে রক্তের মধ্যে থাকে জীবাণু, খেলে স্বাস্থ্যের জন্য ক্ষতি। জোরে বলুন সুবহানাল্লাহ।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। Allah বললেন, বান্দারে, ওয়াল হামাল খিনজির, শুকরের গোশত খাওয়া তোমাদের জন্য হারাম, শুকরের গোশত খাওয়া হারাম। আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন শুকরের মধ্যে সবচেয়ে বেশি ফ্যাটের পরিমাণ থাকে, চর্বির পরিমাণ থাকে, আর নোংরার মধ্যে থাকার কারণে ফিতে কৃমি সবচেয়ে বেশি, কৃমির পরিমাণ শুকরের মধ্যে থাকে। নির্দিষ্ট তাপমাত্রায় যদি না যাওয়া হয় মানুষের শরীরে সেই কৃমির পরিমাণ বেড়ে যায়, আর অতিরিক্ত চর্বি থাকার কারণে যদি মানুষ ভক্ষণ করে তার হাড়ের কার্ডিও সমস্যা তৈরি হয়। হে তরুণ যুবকেরা, এরকম শুকরের গোশত খেলে একটা দুটো নয়, বড় বড় ছোট ছোট সব মিলিয়ে 18টা অসুখ হতে পারে। ভাই, আমি বলছি না, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন শুকরের গোশত খেলে 18টারও বেশি অসুখ হতে পারে। আর সেই জন্যই 1450 বছর আগে কোনো প্যাথোলজি, কোনো টেস্টিং যন্ত্র ছিল না। আমার Allah কোরআনে বললেন শুকরের গোশত খাওয়া আমি Allah হারাম করেছি।